হ্যালো সুপ্রিয় দর্শক, সবাইকে মুক্তপেশা - কৃষি চ্যানেলের নতুন একটি প্রতিবেদনে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার বরবটি ক্ষেত। আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন আসলে আমি আজকে কোন টপিক সম্বন্ধে বলতে যাচ্ছি। আসলে অনেকের ধারণা, যারা শসা চাষ করে, বিশেষ করে A প্যাটার্ন মাচায় করে, পরবর্তী ফসল আসলে কোনটা নেবেন, কারণ A প্যাটার্ন মাচায় অনেকের ভুল ধারণা থাকতে পারে যে আসলে A প্যাটার্ন মাচা বরবটি বা ধুন্দল অন্যান্য সবজি করা সম্ভব কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলি আমার বরবটি ক্ষেত এবং আমার মাচাটা হচ্ছে A প্যাটার্ন মাচা। এই A প্যাটার্ন মাচা এর আগে আমি শসা চাষ করেছিলাম, এখন বরবটি চাষ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বরবটি গাছগুলি কিন্তু খুব সুন্দরভাবে এই মাচা বেয়ে উপরে উঠতেছে। আমি কিন্তু এই গাছগুলিকে উপরে তুলে দিইনি হাত দিয়ে, এগুলি নিজে নিজেই আপনা থেকেই উপরে উঠতেছে এবং অল্প কিছু গাছ আমাকে একটু শুধু তুলে দিতে হচ্ছে। তো আপনারা যারা ভাবতেছেন হয়তো এই প্যাটার্ন মাচায় আসলে এরকম করে বরবটি চাষ সম্ভব কিনা মাচাং নেটের মধ্যে, তো আমি বলবো আপনাদের কোনো চিন্তা করার প্রয়োজন নেই, আপনারা নিঃসন্দেহে করতে পারেন, কারণ আমি যেহেতু করেছি আপনাদেরও হবে, এতে কোনো অসুবিধা হবে না। আপনারা চাইলে এই প্যাটার্ন মাচায় আমার মতো করে আপনারা বরবটি চাষ করতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।